রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি দুধ আর ডিম দিয়ে ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট বানাবো, সামান্য উপকরণ দিয়ে। ডেজার্ট কিভাবে বানাই, কি করি, সম্পূর্ণ ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমি প্রথমে একটা বোল নিয়েছি আর আমি এখানে চারটা ডিম ভেঙে দিচ্ছি। আমি চারটা ডিম ভেঙে দিচ্ছি। চারটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি আর এক চিমটি লবণ দিয়ে দিলাম। আর এখানে হাফ কাপের চেয়েও কম চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এবার আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে ডিমটা আর চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। আমি এটাকে ডিম আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। অনেক সময় নিয়ে এটাকে করতে হবে যাতে কোনো লাঞ্চ না থাকে। আমার ডিম চিনি মিশে গেছে। এবার আমি একটা বাটি নিয়েছি, বাটিটার মধ্যে আমি ডিমটা দিয়ে দেব, মেপে নেব। যতটুকু ডিম হয়েছে ঠিক ততটুকুই আমি দুধ দিয়ে দেব। দেখুন, এক কাপ এক বাটি হয়নি, আমি এই বাটিটা মেপেই দুধ দিয়ে দেব। যে আমি এক বাটি জাল করে ঠান্ডা করে নিয়েছি, এই দুধটা ডিমের সাথে দিয়ে দিচ্ছি।
কঠিন হয়ে যাবো,
হুম এবার আমি এটাকে আর একটু হ্যাঁ আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কঠিনের মতোই ডেজার্ট।
বাটি নিয়েছি, এই বাটিটার মধ্যে আমি এটাকে ডেজার্টটাকে সেট করব। তাই বাটিটাতে আমি সম্পূর্ণ দুধ ডিমটা ঢেলে দিচ্ছি। লাইটটা জ্বালাও। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে দুই কাপ পানি দিয়ে চুলাটা অন করে দিচ্ছি। স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি এটা দিয়ে দিলাম।
বসিয়ে দিলাম বাটিটা। এবার ঢাকনাটা রেখে দিচ্ছি। আর ঢাকনার ছিদ্রটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি যাতে ভাপটা বের না হয়। আমি বিশ মিনিটের জন্য দিয়ে দিলাম। আর পানিটাও দিচ্ছি, যদি লাগে তাহলে পরে আবার দিব। এখন এই যে আমি পঁচিশ মিনিট পরে আসলাম। আমি একটা শলা দিয়ে গায়ে দিকে দেখছি ভিতরে লেগে নেই। আমার ডেজার্টটা হয়ে গেছে। এবার আমি চুলার জালটা অফ করে দিচ্ছি এবং আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার এটার চারপাশটা আমি একটু খুলে নিচ্ছি। আপনারা ওভেন প্রুফ বাটিতে দিবেন, কাচের বাটি বাটি ফেটে যেতে পারে আগুনের হিটে। আর আমি এটাকে
পরে পড়ছে
এই যে এখন এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব।
ফার্সি।
এবার আমি এটাকে আপনাদেরকে কেটে দেখাচ্ছি আমার এই ডিমের ডেজার্টটা কেমন। এই যে দেখুন, একদম সফট, নরম, অনেক সফট। আমার এই ডিমের দুধ ডিমের ডেজার্টটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আর নতুন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।